আচ্ছা কও তো দেখি, এই ছবিটা দিয়া এই মাইয়ের কি চেনার কোনো উপায় আছে?
আমি চিনুম।
কেমনে কেমনে চিনবা?
মাইয়ারাই তো মায়াগো চিনতে পারবো। এই মায়ার নাক খাড়া, থুতনিটা একটু চোখা, চোখগুলা মাঝারি মাঝারি আর চুলগুলা লম্বা লম্বা, গায়ের রং অনেক ফর্সা, গলাটা একটু লম্বা।
হয়েছে হয়েছে, আর কওনের দরকার নাই। তোমার এই সব বর্ণনা দিয়ে আমি কি করুম?
তোমার কিছুই করা লাগবে না। এই ছবিটার পঞ্চাশটা কপি করে দিবা আমারে।
বাপ রে বাপ, এতগুলা ছবি দিয়ে তুমি কি করবা?
ছবিগুলা জাল দিয়া ফুরুত ফুরুত করে খামো। তোমারে তো জাল দিয়া ফুরুত ফুরুত করে খাইতে পারি না, এর লেগে এই ছবিগুলাই খামো।
আবার ফাজলামি।
নারী সমিতির সদস্যকে হাতে এই ছবিগুলা দিয়ে দিব। ওরা বাড়ি বাড়ি যায় খুঁজা দেখবো এই মাইয়া কোথায় লুকায় আছে। বোঝা গেছে?
ওরে বাপ রে বাপ, এমন তো কোনো কিছু আমি চিন্তা করি নাই।
কি দিয়ে চিন্তা করবা? তোমার তো মগজ নাই, মগজ ছাড়া চেয়ারম্যান।